আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে একটু শীতের কুয়াশা বেশি, আর শীতের সময় কুয়াশা থাকবে এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। কিন্তু আজকে স্বাভাবিকের তুলনায় একটু কুয়াশা বেশি অনুভব দেখা যাচ্ছে। তো জানি না কয়টা বাজে এই কুয়াশা যাবে। আর এখন সকাল 8টা বাজে, কিন্তু এখন পর্যন্ত আমরা সূর্য দেখতে পাচ্ছি না। আমরা যদি একটু দেখাই যে আজকে আমার মনে হয় সূর্য মামা চাঁদের আকৃতি নিয়ে আসছে আমাদের মাঝে। আমি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, সূর্য আজকে দেখা যাচ্ছে না, একেবারেই দেখা যাচ্ছে না। কিন্তু আমি যদি একটু দেখার চেষ্টা করি, সূর্যটা মনে হচ্ছে যে একটা চাঁদ। আমি যদি দেখাই, ওই যে ওটা কিন্তু একটা সূর্য, আমাদের ওটা একটা সূর্য। আমরা সূর্যটা দেখতে পাচ্ছি একেবারে চাঁদের মতন দেখতে মনে হচ্ছে আমাদের, ওটা মনে হয় না সূর্য, এত পরিমাণে আজকে কুয়াশা পড়তেছে। আর এরকমের কুয়াশায় সকালবেলা রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা। এর পাশে যদি থাকে যে শীতকালীন যে সবজি, শীতকালীন ফসল আমার পাশে আছে, এবং এই যে দেখা যাচ্ছে সিম ফুল, যেটা আমরা গ্রাম বাংলায় উস্সি ফুল হিসাবে চিনি। এটার ফুল দেখতে পাচ্ছি, এটা কিছুদিনের ভিতরে এতে ফল আসবে। আর এই যে আমরা দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত ফুল আছে, ফল আসা দেয় নাই, এই ফুল থেকেই ফল আসবে। সিম, যেটা আমরা সিম বাজার থেকে কিনে খাই সেটা। আর এ জায়গায় আছে যে কপি, আমরা যেটা ফল, এই সে কপি, যেটা আমরা বিট কপি হিসাবে চিনি বা অনেক অনেকে আনাজ কপি হিসাবেও চিনি। তো যে যেভাবে চিনেন, আমি আমার ভাষায় বললাম, আপনারা বুঝে নেবেন। আমি যদি একটু দেখাই, এটা দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে ভিতরে এটা আসছে ফলটা। আর এর সাইডে আছে লাউ গাছ, যেটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে সব থেকে আজকে আকর্ষণীয় বিষয় হলো গিয়ে কুয়াশা। আজকে পর্যাপ্ত পরিমাণে কুয়াশা আসছে এবং সেই কুয়াশার ভিতরে কি সুন্দর দাঁড়িয়ে আছে খাজুর গাছ, আমরা এটাই দেখতে পাচ্ছি। আর এই শীতের সৌন্দর্যটা উপভোগ করতে হলে একমাত্র গ্রামে আসতে হবে। এছাড়া যদি আমরা দেখতে পাই যে বর্তমানে ধান কেটে নেওয়া হয়েছে, সে গোড়াগুলো পড়ে আছে এবং শীতের সকালে পাখিদের আনাগোনা, পাখিরা তাদের খাবার সংগ্রহের জন্য ঘুরতেছে। আমরা শীতের সকালটা এভাবেই উপভোগ করলাম আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।